ফেনীর ফুলগাজীতে প্রথমবারের মতো বেগম খালেদা জিয়া মহিলা কলেজ ছাত্রদলের উদ্যোগে মেহেদী উৎসব অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর সকালে কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপজেলা ও জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ সহ অর্ধশতাধিক নেতাকর্মী অংশ নেন। প্রাণবন্ত এই উৎসবের শেষাংশে অংশগ্রহণকারীদের মধ্যে সেরা মেহেদী অঙ্কনকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস আরা সুমি, ফুলগাজী বেগম খালেদা জিয়া মহিলা কলেজের ছাত্র দলের সভাপতি। আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে মেহেদী অনুষ্ঠান, শিক্ষার্থীদেরকে আনন্দ দেওয়ার জন্য এই প্রোগ্রামটা করা হয়েছে প্রথমবারের মতো। এর আগে আমাদের কলেজে এরকম কোনো প্রোগ্রাম হয়নি, ভবিষ্যতে আরো হবে প্রোগ্রাম এরকম।
আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান ভূঁইয়া নিশাত, আমি ফেনী জেলা ছাত্রদলের ছাত্রী বিষয়ক সম্পাদিকা। বেগম খালেদা জিয়া মহিলা কলেজের ছাত্রদলের উদ্যোগে আজকে এই মেহেদি অনুষ্ঠান। আমি জেলা থেকে এসেছি। ফেনীর ফেনীর বিভিন্ন বিভিন্ন মহিলা কলেজ থাকা থাকা সত্ত্বেও বাংলাদেশ ব্যাপী এই ছাত্রদলের প্রথম উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেগম খালেদা জিয়া মহিলা কলেজ শাখার উদ্যোগে আজকে এখানে মেহেদী উৎসবের আয়োজন করা হয়েছে। আসলে আমরা দেখেছি অতীতে কখনো এই বেগম খালেদা জিয়া মহিলা কলেজে আর কখনো কোনো সংগঠনের কমিটি ছিল না। এটা আমাদের সর্বপ্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহিলা কলেজে আমাদের ছাত্রদলের কমিটি দেওয়া হয়েছে। আজকে তারা এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে, তো এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের আমাদের ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক জননেতা রফিকুল আলম মজনুভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আজকে আমাদের এই অনুষ্ঠান। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য, এবং ভবিষ্যতে তারা যাতে এই কলেজের সার্বিক দিক মান উন্নয়ন, পড়াশোনার মান উন্নয়ন সহ বিভিন্ন বিষয় নিয়ে ছাত্রদল কাজ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল বেগম খালেদা জিয়া মহিলা কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মেহেদী অনুষ্ঠান আমাদের ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনপ্রিয় জনতা রফিকুল আলম মজনু ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আজকের মহিলা কলেজ ছাত্রীদেরকে উদ্বুদ্ধ করার জন্য দীর্ঘ অনেক বছর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহিলা কলেজের কমিটি গঠন করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেগম খালেদা জিয়া মহিলা কলেজকে কীভাবে সুসংগঠিত করা হবে, ছাত্রীদেরকে কীভাবে ছাত্রদলের প্রতি আকৃষ্ট করা যাবে, বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রম, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, বিভিন্ন মানবিক কর্মকাণ্ড বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের নেই, এখনও আমাদের অব্যাহত আছে। আমরা আমাদের মিটিং মিছিলের বাইরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ ছাত্রদের জন্য, সাধারণ শিক্ষার্থীদের জন্য আমাদের শিক্ষামূলক কার্যক্রম অব্যাহত থাকবে। মানবিক সংগঠন, সামাজিক সংগঠন, বিভিন্ন ব্যতিক্রমী অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীত ছিল, বর্তমানেও আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে। আমি সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো সন্ত্রাসী সংগঠন না। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের ছাত্র রাজনীতি, উৎপাদনমুখী ছাত্র রাজনীতির আগামী নেতৃত্ব সৃষ্টি করার লক্ষ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে সৃষ্টি করেছে। তার এই ধারাবাহিকতায় আজকের বাংলাদেশ জাতীয় ছাত্রদল দক্ষিণ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন। ইনশাল্লাহ আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে অতীত ছিলাম, বর্তমান আছি, ভবিষ্যতে থাকবো।